Welcome back to my another live.
নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো। এখনো পর্যন্ত কেউ আসেনি, শুধু আমরা বক বক করে যাচ্ছি। এখন বাজে কটা? 3টে। তাহলে এখন আর গুড আফটারনুন বলে কোনো কাজ নেই, তাই তো?
করতে হবে না, ছাড়ো।
কেন? এখন বাজে 3টে, সব আমরা শুয়ে আছি। মাম্পি কোথায় পালিয়ে গেল? মাম্পি, ও মাম্পি, কি করছে মাম্পি? মাম্পির শরীরটা ভালো নেই আজকে। 2023 শেষ হয়ে গেল, আমরা অনেকে অনেকভাবে কাটিয়েছি, কারো ভালো সময় গেছে, কারো খারাপ সময় গেছে। তো আমাদের তো 2023টা খুব ভালো গেছে, এবার 2024টা কি হয় জানি না। তো বন্ধুরা তোমরা ভালো করে সব থেকো নতুন বছরে। এই কারণে আজকে লাইভে একটু এলাম। দুপুরে ভালো লাগছিল না, সবাই তো পিকনিক করছে, আমরা কেউ পিকনিক করতে যাইনি, তো ভাবলাম একটু লাইভে আসি। তো মাম্পি এই চলে এসেছে। আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সবল থেকো।
যা কিছু করবে সব মাথা ঠান্ডা করে কাজ করবে, কেউ তাড়াহুড়ো করে কিচ্ছু করবে না। 2024-এ আমাদের জন্য কি আসছে সেটা আমরা জানিও না। সবাই ভালো করে থেকো। আর আমার প্রিয় বন্ধুদের জন্য, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আর এর জন্য
আমার নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা, আর আমার পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। প্লিজ তোমরা নতুন বছরে আমার বেশি বেশি করে বড় বড় ভিডিওগুলো ফলো করো। তোমরা কেউ বড় বড় ভিডিওগুলো ফলো করছো না, প্লিজ তোমরা বড় বড় ভিডিওগুলো ফলো করো, যাতে আমি সামনের দিকে একটু এগিয়ে যেতে পারি। এই ভাড়া ঘরে থাকতে আর ভালো লাগছে না আমাদের। তোমাদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে যাতে আমি ইউটিউব চ্যানেলটা আরও একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা বড় বড় ভিডিওগুলো প্লিজ একটু ফলো করো, লাইক সাবস্ক্রাইব শেয়ারটাও করে দিও প্লিজ বন্ধুরা।
তো তোমাদের 2023 কেমন কাটলো প্লিজ তোমরা আমাকে জানাবে। আমি লাইভে এই নিয়ে দুবার না তিনবার এলাম, অতটা আমি লাইভে আসি না, কেন কথাটা খুব একটা বলতে পারি না, কেন গ্রামের মেয়ে তো, শহরে এসেছি এই বেশি দিন হয়নি, তো খুব একটা ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। আর তোমাদের তো কী আর বলবো, ঘরেরই মেয়ে বা বোন বা দিদি ভেবে কেউ কিছু খারাপ কমেন্ট করো না, ভালো কমেন্ট করবে। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় আমি যেন আরও এগিয়ে যেতে পারি 2024-এ। প্লিজ তোমরা, আবারও বলছি, তোমরা আমার বড় বড় ভিডিওগুলো একটু ফলো করো। আর ছোট ভিডিওগুলো ভালোবাসা দিচ্ছ, কিন্তু বড় ভিডিওতে একদমই ভালোবাসা তোমরা কেউ দিচ্ছে না। জানি বড় বড় ভিডিওগুলো ভালো দিতে পারছি না, চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো বড় ভিডিও দেওয়ার জন্য। মানে সবথেকে বড় কথা কি বলো তো বন্ধুরা, আমার মানে গ্রুপে অত মানে খুব একটা বড় কেউ নেই। তোমরা তো দেখো ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো সব বাচ্চারা আছে, বাচ্চাদের নিয়ে অতটা মানে ভালো করে ওদেরকে নিয়ে বড় বড় ভিডিওগুলো মানে বানাতে পারছি না। ওদেরকে এক বললে ওরা এক বলছে, ওদেরকে মানে বুঝিয়ে বুঝিয়ে মানে পারছি না। চেষ্টা করি যে ওদেরকে নিয়ে বড় বড় ভিডিও বানাবো, কিন্তু ওরা ঠিকঠাক মানে বলতে পারছে না। এক বলি এক মানে এখনই একটা ডায়লগ বলে দিচ্ছি, আবার অন্য ডায়লগ ওরা ভুলে যাচ্ছে, সেই ডায়লগটা ওরা আর বলতে পারছে না। তো আমি চেষ্টা করছি আমার গ্রুপে অনেকে মানে কারা ভিডিও করবে না করবে না দেখছি, যে জিজ্ঞেস করছি, অনেকে না বলছে না। আমি ভিডিও করি বলে এইখানে আরও অনেকে প্রবলেম হয়, বারণ করে, কিন্তু কী করব বলো, করতে তো হবে, না করলে তো সামনের দিকে আর এগিয়ে যেতে পারবো না। না, অনেকে অনেক কথা বলে, মাথা পেতে সহ্য করে থাকি, খারাপ বলে, অনেকে ভালো বলে, কম লোক আছে ভালো বলে, বেশি লোক খারাপ বলে। যে বাড়ির বউ হয়ে এই
ভিডিও চালাচ্ছে।
ভিডিও করছে, নাচানাচি করছে, এই জিনিসটা শুনতে খারাপ লাগে, কিন্তু কি করব, শুনতে হবে, এছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। যারা যারা ইউটিউবে ভিডিও করে আশা করি তাদের সবাইকে এই জিনিসটা সহ্য করতে হয়। আমি একা বলে না, সবাইকে সহ্য করতে হয় এই জিনিসটা। পাঁচজনে পাঁচটা কথা শুনতে হয়, পাঁচজনের মধ্যে হয়তো দুজন ভালো বলে আর তিনজন খারাপ বলে।
আর আমার বাবা মারা ছোটোবেলায় বলতো যে হাতের 5টা আঙুল সমান হয় না, ঠিকই কথা। তো হাতের 5টা আঙুল সমান হয় না। যেমন আমার শ্বশুর বাড়িতে সবাই মেনে নিয়েছে, ভিডিও করছি কেউ কিছু বলেও না। আমার শাশুড়ি মা আছে, শাশুড়ি মা কিচ্ছু বলে না। শ্বশুর মশাই তো নেই, উনি অনেকদিন আগে চলে গেছে আমাদের ছেড়ে।
লাইটটা অফ করবো মা, আমি লাইট অফ করছি না।
তো না, অনেক দিন আগে আমাদের ছেড়ে শ্বশুরমশাই চলে গেছে। আমার বিয়ের আগে 1 বছর আগে শ্বশুরমশাই আমাদের ছেড়ে চলে গেছে, মানে ভগবানের কাছে। তো কোনো দিন শ্বশুরমশাইকে আমি দেখিনি। শাশুড়ি মা আছে আমাদের দেশের বাড়ি, আমাদের দেশ বাড়ি তোমাদের মনে হচ্ছে একবার বলেছিলাম, লক্ষ্মীকান্তপুর। তো আমি থাকি বেহালায়। তো খুব একটা আমি লেখাপড়া জানি না বেশি, 7 পাস। তো কী কাজ বাজ করবো বলো, কোনো তো কাজ তো হাতে আসে না। 7 পাসে কোনো কাজ আসে? কোনো কাজ নেই, বেকার। ইচ্ছে ছিল পুলিশ হওয়ার, কিন্তু ইচ্ছেটা তো আর পূরণই হলো না। কেন অল্প বয়সে যা হয় স্বাভাবিক, তো সেটা তোমরা জানো, অল্প বয়সে বিয়ে হয়ে গেছে। তো সেটা আমার নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছিলাম। আমার ইচ্ছে ছিল আমি পড়াশোনা করে পুলিশ হব। আমার সরকার থেকে অনেক সার্টিফিকেট আছে, মানে হাই জাম্প, লং জাম্প, দৌড়ের কম করে 9টা আছে। তো যদি বা একটু লেখাপড়াটা যদি ভালো করে মন দিতাম তাহলে হয়তো আমি স্বপ্নটা পূরণ হতো আমার, কিন্তু আমার স্বপ্নটা পূরণ হয়নি।
আরো আরো
তো কী করা যাবে, আমি সেই চেষ্টায় আছি। আমার স্বপ্নটা পূরণ হয়নি যখন, তো ঠিক আছে, কিন্তু মাম্পির স্বপ্নটা আমি পূরণ করতে চাই। তো প্লিজ তোমরা আমাকে ভালোবাসা দিও, মাম্পির স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। যেই কষ্টটা আমি আজ বুকে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি যে আমি পুলিশ হওয়ার স্বপ্নটা, এই যে পুলিশের ড্রেস যখন আমি দেখি আমার কান্না পেয়ে যায়। ড্রেসটা দেখলে আমার গর্ব হয় যে আমি নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। আর কি বলবো, আমার ওই স্বপ্নটা তো একদম পুরো ভেঙে চুরমার হয়ে গেল। আমি চাই না মাম্পির এইরকমই কিছু হোক, আমি চাই মাম্পির স্বপ্নটা পূরণ করতে পারি, এইরকমই আশায় আছি। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমরা ভালোবেসো, আর তোমাদের ভালোবাসায় আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আমি খুব চেষ্টায় আছি বড় বড় ভিডিওগুলো ভালো দেওয়ার জন্য।
আর মাম্পি 5-এ উঠে গেল। আর একটা কথা, মাম্পি 5-এ উঠে গেল, দেখতে দেখতে মাম্পি 5-এ উঠে গেছে। তো ওর ভর্তি করা হয়ে গেছে স্কুলে। তো জানুয়ারি মাস থেকে ওর ক্লাস শুরু হবে 8 তারিখ থেকে। তো আবার ওই স্কুল, আবার পড়াশোনা সব। মাম্পিকে বলি একটু ভালো করে পড়াশোনা করতে। মাম্পি এবারে স্টার পেয়েছে পরীক্ষাতে। ও 600-র মধ্যে পরীক্ষা ছিল, তো 600-তে ও পেয়েছে 500। তো খুব সুন্দর রেজাল্ট করেছে। মাম্পি এইগুলো কিন্তু করবে না। তো ও বলছিল মামার বাড়ি যাবে, তো ওর মামার বাড়ি তো আমরা গিয়ে ঘুরে আসবো, তো তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। প্লিজ তোমাদেরকে ভিডিওগুলো দিতে থাকবো ওর মামার বাড়িতে যখন যাব, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। তো আমাদের গ্রামের বাড়ি জানো তো লক্ষ্মীকান্তপুর কত গ্রাম, তো আমরা গ্রামে গেলে তোমাদের গ্রামে ভিডিওটা দিয়ে দেবো, তো তোমরা দেখো। আর হয়তো স্কুল খোলার আগে আমরা যাব। তো এখন মাম্পির বাবা তো খুব কাজে ব্যস্ত, এখন বলছে যাবে না, জানুয়ারি মাস 8 তারিখ দিকটাই যাবে। তো 8 তারিখে স্কুল খুলবে, এটা একটা অসুবিধা, 8 তারিখে যাবে। তো নতুন স্কুল খুলবে, অতটা কোনো চাপ নেই মাম্পির বাবা বলছিল। তো দুদিনের জন্য গিয়ে ঘুরে আসবো, বেশি দিন না, দুদিনের জন্য গিয়ে ঘুরে আসবো। আর মাম্পির বাবা সত্য কথা বলতে অনেক কাজের চাপ আছে, সকাল 10টায় যায়, বাড়িতে আসে রাত 2টো 3টে, কোনো টাইম নেই। এই বদমাস চলে এসেছে।
আমাকে দেখাতে হবে, আমাকে দেখাতে হবে না।
তো আর রাত 2টো 3টের সময় ঘরে আসে, অনেকটাই কষ্ট করে আমাদের জন্য, দুটো পয়সার জন্য অনেক কষ্ট করে। তো কি করা যাবে, সংসার ধর্ম তো বড়ই ধর্ম, এই ধর্ম থেকে অন্য কোনো ধর্ম বড়ই হয় না। সংসার যে করতে পারে সেই আসল ধর্ম পালন করে, এইটুকু আমি জানি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো প্লিজ, আর আমাকে সাপোর্ট করো। আর সবাইকে বলছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, তোমরা ভালো থেকো। 2024 তোমাদের যেন ভালো কাটে। তো আমার তো কেমন কাটবে তোমরা দেখতে পাবে। তো আমি ভিডিও তোমাদের দিয়ে দেব, প্রত্যেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, শর্ট ভিডিও, বড় বড় তো ভিডিও শেয়ার করতে পারি না টাইমে অভাবে। তো আশা করি 2024 থেকে তোমাদের জন্য কিছু নতুন ভিডিও আসতে চলেছে। প্লিজ আমার চ্যানেলটা তোমরা ফলো করো বেশি বেশি করে, নতুন কিছু তোমাদের দেওয়ার চেষ্টা করব 2024-এ। তো বন্ধুরা ভিডিওটা আমি এইখানে শেষ করলাম লাইভটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো 2024-এ। আর হ্যাপি নিউ ইয়ার আমি এখনই বলে দিলাম, সামনে আর কত ঘন্টা পর, আর বেশিক্ষণ সময় নেই আর হ্যাপি নিউ ইয়ার হতে। তো তোমরা সবাই ভালো থেকো, আর আজকের দিনটা খুব খুব এনজয় করো, প্রচুরভাবে এনজয় করো। মানে আগে কি হয়েছে না হয়েছে, 2023-এ কি হয়েছে না হয়েছে সব ভুলে যাও, গিয়ে 2000 শেষ দিনে, 2023-এ শেষ দিনে তোমরা খুব আনন্দ করো। কিন্তু একটা কথা, তোমরা যদি আবার কেউ ড্রিঙ্ক করো, মানে মদ খাও, তাহলে অল্প খাবে, কেউ বেশি খেও না, খেয়ে সংসারে কোনো অশান্তি করো না, বা যাদের বিয়ে হয়নি তারা বাবা মার ওপর গিয়ে কোনো ঝামেলা করো না। খাও দাও, গিয়ে চুপচাপ গিয়ে শুয়ে পড়ো, সুস্থ থাকো সব, কেউ অসুস্থ হও না, সুস্থ শরীরটাকে কেউ ব্যস্ত করো না। তো আমি এইখানে এই কথাটা বলে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও, আর বড় বড় ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। টাটা। কী করে এইখানে হবো?
জানি লাইভ কিন্তু চলছে। ওকে টেপো দেখে আমার নামে কিন্তু দোষ দেয়।